নিকাশি ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে আগের থেকে অনেক বেশি। তো বৃষ্টি জমানো জলকে ড্রেনেজ করার জন্য আমাদের স্মার্ট সিটি লিমিটেড, আগরতলা পৌর নিগম, নগরায়ণ দপ্তর এবং পিডব্লিউডি দপ্তর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা সমস্ত ব্যবস্থা করছি। তারই হিসাবে আজকে আমরা লক্ষ্য করলাম যে এখানে যে স্মার্ট সিটির কভার ড্রেন চলছে, সারা শহরে দেখবেন আপনি কাজ চলছে খুব দ্রুতগতিতে, কারণ সামনে বর্ষা, আমরা আমাদের টার্গেট এই এপ্রিল মের মধ্যে সবগুলি কাজ সম্পূর্ণ করা। সেক্ষেত্রে কিছু কিছু জায়গা দেখি প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন তাদের নিজের স্বার্থে। বিশেষ করে আমার ভাবতে অবাক লাগে যে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন মহোদয় আমাদের যখন এখানে কাজ করছেন, ইঞ্জিনিয়ার ওদেরকে বাধা দিচ্ছেন, করতে দেবেন না। তো আমি বুঝি না কোন আইনে উনি বাধা দিচ্ছেন। আমাদের যে টার্গেট স্মার্ট সিটি লিমিটেড এবং পৌর নিগমের, আমরা কিন্তু কাজটা করব। সে যত প্রভাবশালী হোক আটকাতে পারবে না। আমি বলে দিয়েছি, আমাদের এখানে কমিশনার সাহেব, ডিএম সাহেব যিনি আছেন, ডক্টর বিশালজি আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের যারা এটার সঙ্গে যুক্ত আধিকারিকরা আছেন, আমরা বলে দিয়েছি যে এটা যাতে আজ থেকে কাজ শুরু করে। কোথাও যদি বাধা প্রাপ্ত হয় আমরা কিন্তু আইনের ব্যবস্থা নেব, কাউকে ছাড়া হবে না। শহরের উন্নয়নের জন্য কারোর ব্যক্তিগত লাভালাভের জন্য শহরবাসী কষ্ট পাবে কিনা বৃষ্টির জন্য। তো আমরা চাইছি যে কাজ সম্পন্ন করার জন্য। সেক্ষেত্রে আমি আজকে এসেছি, আমার সঙ্গে কমিশনার সাহেব আছে, আধিকারিক আছে, আমরা আরও দু একটি জায়গায় যাবো যেখানে যেখানে বাধা প্রাপ্ত হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে আমাদের সরকারি কাজে উন্নয়নকে স্তব্ধ করার জন্য যে চক্রান্ত, সেটা যাতে করতে না পারে বা সম্ভব না হয়, সেদিকে আমাদের লক্ষ্য এবং দৃষ্টি আছে। আমরা প্রয়োজনে সরকারিভাবে আমরা যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। আমরা যে কোনো মূল্যে যে কোনো প্রভাবশালী ব্যক্তি যত বেশি হোক আমরা এসব তোয়াক্কা করবো না। আমরা শহরের উন্নয়নে কাজ করবো। শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমাদের সরকার যে পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে স্মার্ট সিটির সমস্ত ড্রেনগুলি আমরা সমস্ত ধুলাই করবো।
কত কিলোমিটার কভার ড্রেন হচ্ছে এরকম কিছু তথ্য আছে স্মার্ট সিটি প্রকল্পে?
এটা স্যার আমাদের স্মার্ট অনেক কিলোমিটার, এটি যেখানে এখানে আপনার করার সুযোগ আছে এখন কয়েক মাসের মধ্যে, কারণ বর্ষা শুরু হলে আবার কাজ করা যাবে না। তো আলটিমেটলি সারা শহরের বিভিন্ন ড্রেনগুলি কভার করা হচ্ছে স্মার্ট, বললাম তো বিভিন্ন দপ্তর, কোথাও নগর দপ্তর করছে, কোথাও পূর্ত দপ্তর করছে, কোথাও বা আমরা পৌর নিগম করছি, কোথাও স্মার্ট সিটি করছে। সার্বিকভাবে এই কাজটি স্মার্ট সিটি লিমিটেড। তো আমাদের যিনি এখানে দায়িত্বপ্রাপ্ত সিও আছেন, আমাদের মিউনিসিপ্যাল কমিশনার এবং পশ্চিম ত্রিপুরা জেলা শাসক উনি বিশাল কুমার জি আছেন, আমরা বেরিয়েছি। আমাদের ইঞ্জিনিয়ার এজেন্সি আছে, আমরা আর কয়েকটা জায়গায় যাবো, দেখবো কোথাও বাধাপ্রাপ্ত হয় কিনা, হলে পরে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
বৈদ্যুতিক খুঁটিগুলিকে রাস্তার উপর নিয়ে আসা হয়েছে, এটা কি টেম্পোরারি ড্রেনের কাজের জন্য?
হ্যাঁ, টেম্পোরারি ড্রেনের কাজটা যাতে সম্পন্ন হয় সেদিকে আমি আগরতলা পৌরবাসী সার্বিক সহযোগিতা চাই। এবং বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা প্রভাবশালী প্রশাসনিক প্রধান ছিলেন, তাদেরও একটা দায়িত্ব আছে শহরবাসীর জন্য। শুধু ব্যক্তিগত লাভালাভের জন্য আর নিজেকে জাহির করার জন্য যদি সরকারি কাজে বাধা দেওয়া হয়, তো সরকারিভাবেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, সে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোন।
ধন্যবাদ।